আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও অভিনন্দন। মেডিসিনের রিভিউতে স্বাগতম। আজকের মেডিসিন sardopa 250 mg, sardopa 500 mg। প্রস্তুত করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকের ভিডিওতে sardopa 250 mg, sardopa 500 mg কার্যকারিতা সম্পর্কে আমরা জানতে পারবো। কার্যকারিতা জানার পূর্বে গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখুন, এই মেডিসিনটি রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতীত খাবেন না, ব্যবহার করা যাবে না। চলুন এবার কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। sardopa উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য নির্দেশিত। বিশেষ করে গর্ভ অবস্থায় যে সকল মায়েদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, তাদের জন্য বহুল ব্যবহৃত ওষুধ এবং যে সকল গর্ভবতী মায়েদের সিজার এর আশঙ্কা রয়েছে কিন্তু উচ্চ রক্তচাপ রয়েছে বা হাই ব্লাড প্রেশার, তাদের জন্য নির্দেশিত। গর্ভবতী ছাড়াও ডক্টর দিয়ে থাকে। ডক্টরের প্রেসক্রিপশন ব্যতীত এই ওষুধ সেবন, বিতরণ, ব্যবহার, ক্রয় নিষেধ। সতর্কতা: যাদের লিভারের রোগ বা অক্ষমতা আছে বা যাদের এই ওষুধের ওজন বৃদ্ধির ইতিহাস আছে বা যাদের হার্ট ফেইল হওয়ার উপসর্গ আছে, তাদের জন্য sardopa সেবন করা ঠিক নয়। এবার জানব sardopa ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাইড ইফেক্ট: তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, অবশ অথবা দুর্বলতা সাময়িক উপসর্গ হিসাবে দেখা দিতে পারে। আরও কিছু উপসর্গ দেখা যেতে পারে: Peptic ulcer, congestive heart failure, orthostatic hypotension, oedema, ওজন বৃদ্ধি, ব্রাডিকার্ডিয়া, প্যানক্রিয়াটাইটিস, কোলাইটিস, বমি, পাতলা পায়খানা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, শুষ্ক মুখ, hyperprolactinemia, bone marrow depression, leukopenia, jaundice, myocarditis, pericarditis, rash, nasal stuffiness, myalgia, arthralgia, amenorrhoea ইত্যাদি। এইসব পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে। কারো ক্ষেত্রে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া যদি কারো ক্ষেত্রে দেখা যায়, সেক্ষেত্রে আপনার ডক্টরের শরণাপন্ন হন। sardopa সম্পর্কে আপনার যদি আরও কোনো জানার থাকে, আমার কমেন্ট বক্সে লিখুন। মেডিসিনের অসংখ্য রিভিউ, বিভিন্ন প্রকার মেডিসিন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এখনই ঘুরে আসুন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে নতুন কোনো মেডিসিন নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।